হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তার ভিতরে আমার মনটা খারাপও আছে, যেহেতু আজকে দাদুর বাৎসরিকের মন্ত্রের কাজ। দেখো এখানে সব মন্ত্র পড়ছে, আর মানে দাদুর কথা খুবই মনে পড়ছিলো আজকে, যেহেতু দাদু আমাদের মাঝখানে নেই। এখন কিছু করার নেই, এটা আমাদের হাতে কিছু নেই। তাই এখানে মন্ত্র পড়ছিলো, আর আমি চলে আসলাম এখানে রান্নার প্রিপারেশন দেখতে। রাঁধুনিরা দেখো এইভাবে রান্না করছে, চিংড়ি মাছ বাছা হচ্ছে, উচ্ছে কাটা হচ্ছে, মানে এটা হচ্ছে দুপুরে রান্নার প্রিপারেশন। আর চলো একটু আগে গিয়ে দেখি। এখানে দেখো এই যে ডাল বসিয়েছে, ডাল সেদ্ধ করতে দিয়েছে। আর ওই পাশে মাছ ছিল, কাতলা মাছ। আর দুপুরের মেনুতে কী কী আছে এটা জানি না, বাট আমার না খুব জোরে খিদা পেয়েছিলো, সকাল থেকে কিচ্ছু খাইনি। আর মন্ত্র না হলে তো সকালে খাবার খাওয়া যাবে না, তাই জয়াকে বললাম মিষ্টি নিয়ে আসো। জয়া নিয়ে এসলো ফ্রিজ থেকে মিষ্টি, আর সবাই কাড়াকাড়ি লেগে দিয়েছে, সবাই আমরা খাচ্ছিলাম। আর খালি পেটে মিষ্টি খেতে একটুও ভালো লাগছিল না, বাট তাও কী করবো, খিদা পেয়েছিলো, যা সামনে পেয়েছি খাওয়া শুরু করেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমরা না খুব এনজয় করছিলাম, আর মন খারাপ ছিল, তার ভিতরে এনজয় করছিলাম সবাই মিলে, যেহেতু সবাই এক জায়গা হয়েছি, এরকম সুযোগ খুব কমই পাওয়া যায় সবাই একসঙ্গে মিলে। যাই হোক, মন্ত্রের কাজটা সেরে গেছে, এবার আমরা খেতে চলে এসেছি। আজকের মেনুতে ছিল হচ্ছে, মানে সকালের যে মেনুটা আমরা যে বাড়ির লোকেরা যা খাচ্ছি, মানে তেল বেগুন করেছিল, মাছের তেল দিয়ে বেগুন করেছিল, ডাল ছিল, আর ছিল হচ্ছে শাক ভাজা। কালকে আমরা মাঠে গিয়ে শাক তুলেছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দেখো এই যে দুপুর রান্নার প্রিপারেশন চলছে, মানে লাস্টের দিকে সব কিছু রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর মাঝখানে এদের চা খেতে ইচ্ছে করছে রাঁধুনিদের, তাদের জন্য চা করে নিয়ে আসলো জয়া। আর এখানে রান্নাবান্না সব কমপ্লিট, এখানে এখন কেটারাররা প্রিপারেশন করছে, যেহেতু একটু পরে এদের কেটারিং শুরু হয়ে যাবে, তাই এই দেখো আর এখানে শুরু করে দিয়েছে। এই যে লোকজন আসা শুরু হয়ে গেছে, এক এক করে সবাইকে সার্ভ করা হচ্ছে খাবার দাবার। আর এখানে আঙ্কেলরা ছিল, একটা দাদা ছিল, সবাই ছিল। আর এখানে আজকের মেনুতে ছিল হচ্ছে, কী কী ছিল আমি ওটা তো জানি না, যখন আমি খাবো তখন তোমাদেরকে বলবো। আর এক ব্যাচ উঠে গেছে খেয়ে, আর সেকেন্ড ব্যাচ এটা শুরু হবে। আর এই যে একটা আন্টি, এই আন্টিটা খুবই ফ্র্যাঙ্কলিভাবে সবার সঙ্গে থাকে, মানে একদম ফ্রেন্ডের মতন, খুব ভালো ব্যবহার এনার। আর সব খাওয়া দাওয়া চলছিল, কাকি পাশেই দাঁড়িয়ে ছিল, যেহেতু কাকির ফ্রেন্ড, তাই কাকি পাশে দাঁড়িয়ে ছিল। আর এই আন্টি বাড়ি হচ্ছে নবদ্বীপ, নবদ্বীপকে এসছে। যে দুই ঠাকুমা আমার, আমার ঠাকুমা আর আমার বাবার পিসিমা, দুজনে এখানে বসে খাচ্ছিল। আর দেখো খাওয়া দাওয়া সবাই মানে আনন্দ ফুর্তি করে খাচ্ছিল। আর চলে এসছে সঙ্গী আর জ্যোতিকা, আর ছিল হচ্ছে ঘন্টু, আর এই পাশে ছিল হচ্ছে জেঠি, আমার বাড়ির সামনে জেঠিমা, আর ছিল হচ্ছে ঋতুজা, আর ছিল হচ্ছে শিপ্রা দিদি। এরা সবাই চলে এসেছে। আর এরা হচ্ছে আমার সব, আমার একদম ক্লোজ, তাই এদেরকে আমি একদম পাশে দাঁড়িয়ে একদম বলছি, আমি যতক্ষণ তোমাদের খাওয়ানো হবে ততক্ষণ দাঁড়িয়েই থাকবো। আর এরা খাচ্ছিল, দেখো সঙ্গী হেসেই যাচ্ছে, সঙ্গীর দাঁত দেখাই যাচ্ছে। আর সঙ্গী একটু আমি ক্যামেরা করছিলাম বলে একটু পোজ দিচ্ছিলো। আর দেখো এরা খাচ্ছে, আর এরা খাচ্ছে আর আমি ক্যামেরা করছিলাম। আমি বলছি এখন তো আমি খেতে পারবো না, তোমরাই খাও, আমি ক্যামেরাই করি। ক্যাটারাররা দেখো এই যে সবাই চারিদিকে সবাই, যে আন্টিরা আছে, দীপ আছে, শান আছে, এই দুই টাক দুজন বসে পড়েছে খেতে। আর জয়া এখানে দাঁড়িয়ে ছিল, কাকি ছিল, আর কাকি কোলে আমার মেয়ে ছিল, খুব কান্না করছিলো, তাই কাকির কাছে গেছে। আর দেখো এই যে রাজীব আর এই যে দাদা বৌদিরা এরা চলে যাচ্ছে, ব্যান্ডেল থেকে এসেছিলো দাদা বৌদিরা। আর কালকে হচ্ছে রাজীবের পরীক্ষা, সেই জন্য চলে যাচ্ছে। আর পুচকু বুনুরা, এই যে পুচকু বুনু খুব কিউটি কিউটি, আর খুব সুন্দরভাবে কথা বলে। আর সবাই চলে গেল, মনটা খারাপ, রাজীবের মন খারাপ হয়ে গেল, বললো কালকে থাকবো ওদের রং খেলবো, অনেক কিছু প্রিপারেশন ছিল আমাদের, বাট চলে গেল। আর এবার আমাদের খাওয়া দাওয়ার পালা, পাতে চলে আসলো ভাত, সাদা ভাত, আর সাথে চলে আসলো উচ্ছে ভাজা, মাছের ডিম দিয়ে উচ্ছে ভাজাটা করেছিল। আর উচ্ছে ভাজাটা খেতে খুবই দারুণ লাগছিলো, আমার কাছে খুব ভালো লেগেছে, যেহেতু গরম, গরমকালে উচ্ছে খেতে খুব অসাধারণ লাগে। আর মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর ছিল চিপস সাথে। তারপরে চলে আসলো এঁচোড় চিংড়ি, কষা কষা করে এঁচোড় চিংড়ি করা হয়েছিল, এঁচোড় চিংড়ি খুব সুন্দর হয়েছিল। আর ছিল কাতলা মাছ, কাতলা মাছের ঝোল করে করা হয়েছিল। তারপরে আমাদের পাতে চলে আসলো পাঁপড়, চাটনি, দই, মিষ্টি যা যা থাকে। আর এইসব খাওয়া দাওয়া হলো আমাদের। আর আমরা খুব এনজয় করেছি, 2-3 দিন ধরে খুবই এনজয় করছিলাম। আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।